চিত্ত দেশপ্রেমের প্রতি যিনি আত্মোৎসর্গ করেছিলেন ক্ষুদিরাম বসু, তার 1908-এর আজকের দিনে 11ই আগস্টে তাকে তদানীন্তন ব্রিটিশ অত্যাচারী ব্রিটিশ শক্তি তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। তাই ভারতবাসী হিসেবে আজকের দিনে তাকে স্মরণ করা, শ্রদ্ধা জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। আর বিশেষ করে আমরা অবিভক্ত মেদিনীপুর যাদের নামে পরিচিত হই, তাদের মধ্যে ক্ষুদিরাম বসু অন্যতম। আমরা যখন দিল্লিতে যাই, কেউ জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, আমরা বলি আমরা ক্ষুদিরামের দেশের লোক, আমরা বিদ্যাসাগরের দেশের লোক, মাতঙ্গিনী হাজরার দেশের লোক। আমরা তাম্রলিপ্ত তৈরি করে ব্রিটিশকে আগেই তাড়িয়েছি 42-এ। তাই আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম মেছেদাতে। আমার সঙ্গে সাথী বিধায়িকা তাপসী মণ্ডল সহ এলাকার পঞ্চায়েত বিশিষ্ট মানুষরা ছিলেন, সবাই মিলে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং তার মত, তার পথ, তার আদর্শ এবং তিনি যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, সাহস নিয়ে, হাতে গীতা নিয়ে, সে কাজ আমরা করব।